খুশির ঈদের আনন্দে ভাটা, ঈদের বাজার করতে গিয়ে মর্মান্তিক পথ দুর্ঘটনা। আর মাত্র কয়েকটা ঘন্টার ব্যবধান, তারপরেই পালিত হবে মুসলিম সম্প্রদায়ের ঈদ উৎসব। আর ঈদের বাজার করতে গিয়ে টোটোর সাথে ছোট হাতির ধাক্কায় মৃত্যু হলো একজনের, আহত আরও দুজন বলে সূত্রের খবর। ঘটনা পূর্ব বর্ধমান জেলার ভাতারের বালসিডাঙ্গা গ্রামের। ঈদের বাজার করে আর ঈদ উৎসব পালন করা হলো না, পথ দুর্ঘটনায় মারা গেলেন শনিবার পূর্ব বর্ধমান জেলার ভাতারের রাধানগর গ্রামের তাজকিরা শেখ। জানা গেছে মৃতার বয়স 65 বছর। আহত হয়েছেন টোটো চালক মুজিবুর রহমান ও আরও এক মহিলা মরিয়ন বিবি। সকলেরই বাড়ি ভাতারের রাধানগর গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, ভাতার বাজার থেকে রাধানগর গ্রামের তাজকিরা শেখ, মরিয়ম বিবি ও বেলডাঙ্গা গ্রামের চয়ন ঘোষ এবং টোটো চালক মুজিবুর রহমান বাড়ি ফিরছিলেন। সেই সময় উল্টো দিক থেকে একটি ছোট হাতি এসে তাদের সঙ্গে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। ফলে টোটোটি প্রায় 2 থেকে 3 বার পাল্টি খায় বলে জানা গেছে। স্থানীয় মানুষজন অতি দ্রুত তাদের সকলকে উদ্ধার করে ভাতার ব্লক হাসপাতালে আনলে চিকিৎসকরা তাজকিরা শেখকে মৃত বলে ঘোষণা করে। আহত টোটো চালক ও আহত মহিলাকে বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে পাঠান চিকিৎসকরা। পাশাপাশি বেলডাঙ্গা গ্রামের চয়ন ঘোষকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেয় চিকিৎসকরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় ভাতার থানার পুলিশ। ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা রয়েছে। ঈদের আগে এহেন দুর্ঘটনায় ভাতারের রাধানগর গ্রামে শোকের ছায়া। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কোথায় বাড়ি?
বেলডাঙা বাড়ি। আমার নাম হচ্ছে চয়ন ঘোষ।
কি ঘটনা ঘটলো? তুমি তো ওই টোটোই ছিলে, কি ঘটনা ঘটলো?
হ্যাঁ, ঘটনা ঘটলো বলতে সামনাসামনি মেরেছে। আমরা সব উল্টি, যখন টোটো উল্টে গেছে তখনই আমরা সব অজ্ঞান হয়ে গেছি।
টোটোটা কটা পাল্টি খেয়েছে?
দু পাল্টি খেয়েছে।
আপনি অজ্ঞান হয়ে গেছিলেন? মারা গেছে কজন?
ওটা তো দেখিনি।
এখন কজন মারা গেছে কি শুনলেন?
একজন মারা গেছে।
ওই টোটোর মধ্যে আপনি ছিলেন, কতটা ভয়ের মধ্যে রয়েছেন?
খুব সাংঘাতিক।
আপনার কোথায় কোথায় লেগেছে?
আমার লেগেছে এই হাতে লেগেছে, মুখে লেগেছে, মাথায় লেগেছে।
কি নাম আপনার?
চয়ন ঘোষ, বেলডাঙা।
বাড়ি? আপনি কি বাজারে এসেছিলেন?
হ্যাঁ।